একটি শান্ত গ্রামের পাশে ছিল দুইটা ভেড়া। রোজ তারা দূরের পাহাড়ের নিচে গিয়ে নরম সবুজ ঘাস খেত। সেই গ্রামে ছিল এক লোভী ছাগল। সে দেখত ভেড়া দুটি প্রতিদিন কোথায় যেন যায়, কিন্তু ছাগল জানত না তারা কোথায় যায়। একদিন ছাগল ভেড়াদের পথরোধ করে বলল, “আমাকেও সাথে নিবে? আমিও তোমাদের সাথে ঘাস খাবো।” ভেড়া দুটি প্রথমে রাজি ছিল না, কারণ তারা জানত ছাগল খুব লোভী। তবুও অনেক অনুরোধের পরে ভেড়ারা তাকে সাথে নিল। তারা তিনজন পাহাড়ের নিচে এসে ঘাস খেতে লাগল। খেতে খেতে সন্ধে নেমে এলো। ভেড়া দুটি বলল, “এখন ফিরে যাই, রাত হয়ে যাচ্ছে।” কিন্তু ছাগল বলল, “আর একটু খাই, পরে যাব।” ভেড়ারা অনেক বলেও তাকে ফিরিয়ে আনতে পারল না। তাই তারা দুইজন গ্রামে ফিরে গেল। রাত গভীর হল। অন্ধকারে লুকিয়ে থাকা এক বিশাল বাঘ লাফিয়ে এসে ছাগলকে ধরে নিল, আর ছাগলের জীবন সেখানেই শেষ। লোভ মানুষকে বা প্রাণীকেও অন্ধ করে দেয়। সময় মতো কথা না শুনলে নিজের ক্ষতিই হয় সর্বশেষ।